রাতভর ঘুম আসনি অর্ণবের চোখে। ডায়েরিটার পাতার কথা আর মাথা থেকে কিছুতেই সরাতে পারছিল না। কে সেই মেঘলা, আর কেই অজ্ঞাত লেখক যে নিজের নাম পর্যন্ত লুকিয়ে রেখেছিল? আর হঠাৎ এক পাতা কিভাবে উধাও হয়ে গেল? সকালবেলা জানলার ধারে বসে অর্ণব ডায়েরিটা আবার খুলল। এবার সে প্রতিটি লাইন মন দিয়ে পড়তে শুরু করল। পাতার এক কোনায় ছোট ছোট অক্ষরে লেখা ছিল, যদি কখনো আমাকে খুঁজতে চাও তবে উত্তর দেবে ১৭ সংখ্যার রহস্য। ১৭ই হবে সবকিছুর চাবিকাঠি। অর্ণব হতবাক। ১৭? এটা কি সেই কোড S-17, নাকি অন্য কিছু? ডায়েরির ভেতরে আরও কিছু চিহ্ন দেখা গেল। একটা বৃত্তের ভেতরে তীর চিহ্ন, তার পাশে অক্ষর PK। অর্ণবের মনে পড়ল তার বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক একবার বলেছিলেন, কলকাতায় একসময় পার্ক স্ট্রিট কবরখানা নামক একটি জায়গা ছিল, যেটাকে অনেকে PK নামে চিহ্নিত করত। তাহলে কি ডায়েরির মানচিত্র সেই জায়গায় দেখাচ্ছে? হঠাৎ মোবাইল বেজে উঠল, অচেনা নাম্বার। হ্যালো, ওপাশ থেকে কর্কশ গলায় একটা কণ্ঠস্বর বলল, তুমি যেটা পেয়েছ সেটা তোমার রাখার জিনিস নয়। ডায়েরিটা যেখানে ছিল সেখানে ফিরিয়ে দাও। অর্ণব স্তব্ধ। কে বলছেন? আপনি কিভাবে জানলেন আমার কাছে? কথা শেষ করার আগেই কল কেটে গেল। অর্ণবের শরীর ঠান্ডা হয়ে গেল। মানে কেউ জানে সে ডায়েরি পেয়েছে? কি হতে পারে? বাড়ির অন্য ভাড়াটে, নাকি বাইরের কেউ? বিকেলে সে ঠিক করল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যাবে। হয়তো S-17 আর ১৯৭১ সম্পর্কিত কিছু তথ্য পাওয়া যাবে। লাইব্রেরিতে ঢুকে সে পুরনো খবরের কাগজের ফাইল ঘাঁটতে লাগল। অনেক খুঁজে অবশেষে একটা সংবাদপত্র পেল, তারিখ ১৭ মার্চ ১৯৭১। তাতে বড় খবর, অজ্ঞাত যুবকের রহস্যময় মৃত্যু, পুলিশের সন্দেহ গুপ্তচর বৃত্তি। সংবাদের ভেতরে লেখা ছিল, মৃতদেহ পাওয়া গিয়েছিল ঠিক সেই পার্ক স্ট্রিট কবরখানার পাশে, আর মৃত যুবকের পকেটে পাওয়া গিয়েছিল এক টুকরো কাগজে শুধু একটা নাম, মেঘলা। অর্ণবের বুক ধকধক করতে লাগল। মানে ডায়েরির লেখকই কি সেই যুবক? তবে কে তাকে মেরেছিল? আর কেন আজও কেউ ডায়েরি নিয়ে চিন্তিত? তখনই লাইব্রেরির কোণ থেকে এক বৃদ্ধ গ্রন্থাগারিক এগিয়ে এলেন। তিনি ধীরে ধীরে বললেন, তুমি যেটা খুঁজছ ওটা খুঁজতে গিয়ে অনেকেই শেষ হয়ে গেছে বাবা। কিছু সত্য ইতিহাস কখনো প্রকাশ পায় না, সাবধানে থেকো। অর্ণব কিছু বলার আগেই বৃদ্ধ চলে গেলেন। বই হাতে বেরোবার সময়ে অর্ণব হঠাৎ লক্ষ্য করল একজন লোক অনেকক্ষণ ধরে তাকে অনুসরণ করছে। কালো কোট পরা, মুখের অর্ধেক ঢাকা।
অর্ণব দ্রুত লাইব্রেরি থেকে বেরিয়ে এলো, কিন্তু মনে হচ্ছিল ছায়ার মতো লোকটা তাকে ফলো করছে। রাত বাড়তেই অর্ণব বুঝল, এটার কোনো কাকতালীয় ব্যাপার নয়। ডায়েরির রহস্যে পা রেখেই সে এমন এক খেলায় জড়িয়ে গেছে যেখান থেকে ফিরে আসা সহজ নয়। আর ডায়েরির পাতায় সেই অদ্ভুত লাইন যেন বারবার তার কানে বাজতে লাগল, ১৭ই হবে সব কিছুর চাবিকাঠি।